আমি এদের প্রতি কৃতজ্ঞ।
কিছু কিছু ঘটনা এরকম মাঝে মধ্যে ঘটতেছে। আমরা শুনলাম যে কয়েকদিন আগে সাইদুর রহমানের জমি কিছু ছেলেপেলে, ভূমিদস্যু যারা, তারা তার কাছ থেকে দখল করে অন্য একজনকে দিয়ে দেয়। পরে শোনার পর আমরা তার কাগজ কলম দেখলাম যে কাগজ কলম ঠিকই আছে। সেক্ষেত্রে এই অন্যায়টা আমরা ইউনিয়ন বিএনপি কোনোদিনও বরদাস্ত করব না, কাউকে অন্যায় করতেও দিব না, আমরা অন্যায় কোনো সহ্য করব না।
যদি কারো জমির সমস্যা থাকে, কোনো বিচারের সমস্যা থাকে, আইন আছে, আদালত আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, অনেক কিছু বিচারের ব্যবস্থা আছে। তারা বিচারের মাধ্যমে কারো কোনো সমস্যা থাকলে সমাধান করুক। জবরদখল করে কিছু করবে, দলীয় কথা বলে চাঁদাবাজি করবে, জমি দখল করবে, এইটা চাকলাহাট ইউনিয়ন বিএনপি আমরা মানে নেব না। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা চাকলাহাটে কোনো অন্যায় হতে দিব না এবং আমরা নিজেরাও করব না। এটা আমরা চাকলাহাট ইউনিয়ন বিএনপি শপথ গ্রহণ করেছি।
তার জমি যিনি এতদিন থেকে খায়, উনাকে আবার আমরা জমিটাকে ফেরত দিলাম। বিএনপির নাম ভাঙে অনেক দুষ্কৃতী এই জমি দখল করে বেড়াচ্ছে। আমরা ইউনিয়ন বিএনপি এটাকে বরদাস্ত করি না, আমরা অন্যায় হতে দিব না।
থেকে এই জমিটা কিছু ভূমিদস্যু আসে টাকার বিনিময়ে এই জমিটা দখল করে নেয়। আজকে টোটাল ইউনিয়নের সব নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, বিএনপি সব আসে আনে আমরা এই জমিটাকে মুক্ত করে দিই এবং যার জমি তাকে ফেরত দেওয়া হলো।
বিএনপির লোক এসে তারা জমিটা দখল করে দিল, এইটা যার জমি তাকে ফেরত দিয়ে দিল। এইটার জন্য আমরা খুব খুশি। বিএনপির লোককে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই লাঠিটা সরাও।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৫ নম্বর চাকলাহাট ইউনিয়ন শাখার ৯টি ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক, মূল দল ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক এবং কার্যকরী কমিটির অন্যান্য মেম্বাররা, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অপরাপর সহযোগী অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের ওয়ার্ড পর্যায়ে শুধুমাত্র নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমরা একটি ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আমরা করলাম। সেটা হচ্ছে যে একজন অসহায় মানুষ, তার জমি এই ইউনিয়নে কিছু ভূমিদস্যু তারা বিভিন্ন জায়গায় অকারেন্স করে বিএনপির নাম ভাঙিয়ে আবার একটা রাজনৈতিক দলের মদদে এই বিএনপির নামটাকে অপপ্রচার করে বিভিন্নভাবে তারা কার্যক্রম করে আসতেছে। গত ৩১ তারিখে এই ভূমিহীন লোকটার এইটুকু জমি সেখান থেকে তাকে উচ্ছেদ দিয়েছে, এখানে গাছ গেড়েছে, ঘরের চালা দিয়েছে, দিয়ে এখানে তারা জবরদখল করেছে। ওই অসহায় মানুষটা আমাদের ইউনিয়ন বিএনপির কাছে যখন দরখাস্ত করে তার জমি পুনরুদ্ধারের জন্য, আমরা আলোচনা করে নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ সবাই এক বাক্যে, মানে সকল রাজনৈতিক আমার দলের সহযোগী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এক বাক্যে।
হ্যাঁ, আমাদের নেতা বিশেষ করে তারেক রহমান যে নির্দেশনা আমাদেরকে দিয়েছে, আমরা ঠিক সেই নির্দেশনা মোতাবেকই চলছি এবং সাধারণ মানুষকে সেই নির্দেশনা মোতাবেক চলার জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
জমিটা গেল 31 তারিখ চাকলাহাটের কিছু দুষ্কৃতী, তারা ভূমিদস্যু, তারা আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর কোনো দলের সদস্য না, তারা দলের নাম ভাঙিয়ে এই জমি দখলের সাথে জড়িত হয়েছে। আমরা শোনার সাথ সাথ, তাৎক্ষণিক শোনার সাথ সাথ আমরা ইউনিয়ন বিএনপি, পাশাপাশি আমাদের চাকলাহাটে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবু দাউদ প্রধান সহ 9টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, সকল নেতৃবৃন্দ আজ আমরা জমিতে উপস্থিত হয়েছি এবং আমরা যে যার জমি তাকে আবার দখলমুক্ত করে দিলাম। আমরা চাকলাহাটে কোনো জমি দখল আমরা মানব না।
যে কোনো অন্যায় সম্মিলিতভাবে এইভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে, রুখে দিবে। এখানে আমরা জনগণের সাহায্য চাই, সহযোগিতা চাই। এরকম কোনো অকারেন্স যদি থেকে থাকে, সেখানে আমাদের বিএনপি অবশ্যই আমরা সেখানে কাজ করব এবং অবশ্যই আমার তারেক রহমানের যে আদর্শ, তারেক রহমান সাহেবের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটাকে সফল করার জন্য আমরা আমৃত্যু চেষ্টা করে যাব। এই অঙ্গীকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার সাহেব আমাদের এখানকার মুরব্বী মানুষ, তিনি আমাদের বটবৃক্ষের মতো এখানে আমাদেরকে তার হাত দিয়ে দলে এসেছি আমরা। ব্যারিস্টার নওশাদ জমির, তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং অত্যন্ত সততার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন। পঞ্চগড়ের ইতিহাসে এত সৎ মানুষের আবির্ভাব ঘটে নাই যেটা ব্যারিস্টার নওশাদ জমির আজ পর্যন্ত করে যাচ্ছেন। যাই হোক, আমরা সবাই লোভ লালসার ঊর্ধ্বে থেকে আগামী কাল থেকেই এই অন্যায়গুলো প্রতিবাদ করে যাব ইনশাআল্লাহ। আগামী নির্বাচনেও আমরা জনগণের অকুণ্ঠ সমর্থন পাবো এই বিশ্বাস আমরা রাখি। এবং আজকের যে কাজটা করলো এই জন্য আমি ব্যক্তিগতভাবে ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন, যুবদল থেকে শুরু করে ছাত্রদল, সবাই সকল অঙ্গ সংগঠনকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমার এখানে জমি যেটা প্রায় 12 বছর ধরে আমি খাই আর কি, আমার ক্রয়কৃত জমি। এই জমি যেরকম কিছু ভূমিদস্যু তারা মনে করেন টাকার বিনিময়ে ভূমি মানুষের দখল করে দেয়, দখল করে নিয়ে যেরকম ই করে, এরা যেরকম আমার জমিটা হুট করে এই যে 31 তারিখে যেরকম আমার জমিটাতে আসে, 29 তারিখে গাছ গাড়ছে, 31 তারিখে যেরকম চালা উঠেছে। আমি একা মানুষ, এই জন্য আমি খেতে আসতে পারিনি। কেউ যদি আমাকে মারটাইট করে এই জন্য আমি যাইনি।